নদী ভাঙনে জেরবার সামসেরগঞ্জ। সামসেরগঞ্জের নদী ভাঙন দীর্ঘদিনের সমস্যা। প্রতি বছর হাজার হাজার বিঘা জমি নদীর তলে চলে যায়। ভোট আসে, ভোট যায়, কিন্তু তাদের সমস্যার কোনো সমাধান হয় না। এই বর্ষায় আবারও গভীর রাতে গঙ্গা ভাঙনে আতঙ্ক। চাচণ্ড গ্রামে হুড়োহুড়ি, বহু পরিবার গৃহহীন হয়ে পড়ে। মুর্শিদাবাদ জেলার সামসেরগঞ্জের চাচণ্ড গ্রামে গভীর রাতে ফের তাণ্ডব চালালো গঙ্গা ভাঙন। আচমকা নদীর ধারে মাটি ধসে পড়ে শুরু করতেই গ্রাম জুড়ে ছড়িয়ে পড়ে আতঙ্ক। প্রাণ বাঁচাতে ঘরবাড়ি ছেড়ে হুড়োহুড়ি করে অন্যত্র চলে যেতে শুরু করে স্থানীয় বাসিন্দারা। এলাকায় চলছে কান্না এবং চিৎকারের মিশ্র পরিবেশ। গ্রামের বাসিন্দারা দাবি করেছেন, এই ভাঙন রোধে দ্রুত পদক্ষেপ না নিলে পুরো গ্রাম বিপদে পড়বে।
বলো।
দেখা।
কই ফ্যান?
ভিতরে আহে, এদিকে আসো।